দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে। সন্ধ্যা 7টায় একেবারে ফাইনাল ম্যাচ, অলিখিত ফাইনাল যাকে বলা হয়, বাংলাদেশ বনাম নেপাল। ম্যাচ 7টায় বাংলাদেশের ম্যাচ, ফাইনাল ম্যাচ। তবে এই ম্যাচে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না কোনো দর্শকের আনাগোনা। টিকিট কাউন্টারগুলো রয়ে গেছে ফাঁকা। আমি প্রথম টিকিট কাউন্টার যেটা দেখলাম সেখানেও কোনো দর্শক নেই, টিকিট কোনো কেনার যেই ধুম একটা পরে সেটা নেই। দ্বিতীয় টিকিট কাউন্টারও এখন পর্যন্ত ফাঁকা। আমরা এখন টিকিট কাউন্টারের লোকজনের সাথে কথা বলবো, দেখি তারা কি বলে। আসলে এখন পর্যন্ত কয়টা বিক্রি হয়েছে টিকিট বাংলাদেশের ম্যাচের?
আপাতত ভুটান শ্রীলঙ্কার ম্যাচ, তো এই ম্যাচে দর্শকের এরকম চাহিদা নাই, এই 10-15টা।
কয়টার দিকে আপনারা এই টিকিট কাউন্টার খুলেছেন?
12টা, দুপুর 12টার দিকে আর কি।
আশা করছেন কি যে বাংলাদেশের ম্যাচে দর্শক হতে পারে?
হ্যাঁ, দর্শক হবে। প্রথম ম্যাচে যদি দেখেন 5টা 6টার পরেই সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে, তো আশা করা যায় আজকেও হবে।
এই যে দীর্ঘ 10 দিন যে সাফ চ্যাম্পিয়নশিপ চললো, এই দীর্ঘ 10 দিনে টিকিট কেমন বিক্রি হয়েছে সব ম্যাচ মিলিয়ে?
বা এটা যে টিকিট বিক্রি হয়েছে, এটার বিষয়টা যে মানে ম্যাচে রাত্রে যে ম্যাচটা যখন হয়েছে তখন রাত্রের ম্যাচের প্রবণতা বেশি ছিল। যেমন এটা ধরেন নেপাল বাংলাদেশ বা নেপাল ভুটান, রাত্রে যে ম্যাচগুলো ছিল কিংস ইলেভেনতে, তখন দেখছেন টিকিটগুলো বেশি বিক্রি হয়েছে। আর এছাড়াও যখন প্র্যাকটিস গ্রাউন্ডে খেলা নিচ্ছে তখন কিন্তু মানুষের ধুম ছিল একটা টিকিট কেনার প্রতি, কিন্তু টিকিট পায়নি। কারণ কেন পায়নি? কারণ বৃষ্টির জন্য খেলাটা ওই মাঠে নিয়ে যাওয়া হয়েছে আর কি, এই জন্য আর কি।
আপনারা দেখতে পেলেন যে টিকিট কাউন্টারের যারা লোকজন ছিল তারা বলছে যে এখন পর্যন্ত খুব কম সংখ্যক টিকিট বিক্রি হয়েছে বা শ্রীলঙ্কা এবং ভুটান ম্যাচের, বাংলাদেশ এবং নেপাল ম্যাচের টিকিট কিছুক্ষণের মধ্যেই হয়তো একেবারে পুরোপুরি বিক্রি হয়ে যাবে। দর্শক, এই ছিল বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে মিজানুর রাশিক, বসুন্ধরা কিংস অ্যারেনা।